আমার কাছে যেটা আশ্চর্য লাগতেছে যে আপনারা চিন্তা করতে পারতেন না কি পরিমাণ বরাদ্দ হয়। এই যে আমি আইবার সময় গাড়ি উঠিয়া আইবার সময় আমার কাছে চিঠি আইছে, কিতা চিঠি আইছে, আরো 1 কোটি টাকা বরাদ্দ মাধবপুর চুনারুঘাটের লাগে। ইবন তো রাস্তাঘাট করবার লাগিয়া বরাদ্দ দেওয়া হয়েছে, 5 বছর আমি খরচ করতাম পারবো 25 কোটি। কত? আর এমনি টিআর কাবিকা কাবিটা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে এখন মাত্র আমি হইছি 4.5 মাস, 4.5 মাসে টাকা আইছে প্রায় আরো 5 কোটির মতো। কত হয়েছে? আমি সারা দেশে এই কথা হইয়া দিলেছি। এই বাচ্চা মেয়ে সামনে রাখো, বাচ্চা মেয়ে দাও, বাচ্চা মেয়ে দাও, বাচ্চা মেয়ে দাও, আবার উঠে নাও, আবার উঠে নাও। ঈদের আগে তো কেমনে বেটি অত কষ্ট করে বাচ্চা মেয়ে হয়েছে, বেটি রেচিল্লা ফিসি দেওয়া লাগিছে। হ্যাঁ, আর বক্তব্য দিলে হইতো না, বেটি থাকতে হইব সামনে। এখন আপনারা কইছেন যে এই ইটার কথা, ঈদগার কথা, ঈদগাহটা দেখতে আমার খুবই ভালো লাগছে। ঈদগাহ লাগিয়া আপাতত আমি আমার যে বরাদ্দ উঙ্কা পাইছি, এটার থেকে আমি 5 লাখ টাকা বরাদ্দ দিতেছি। তোমরা বুঝো না, আরে 5 লাখ হয়ে যদি কোন নেতা আছে না, 5 কোটি দিলে এটাও পাই না। এরপরে আরো নয়, 50 লাখ টাকা বরাদ্দ পাইছিলাম মাধবপুরের লেগে, চুনারুঘাটের লেগে আলাদা 50 পাইয়া এই প্রথম আমি কইছি যে এই 50 লাখ টাকা বরাদ্দ থেকে আমি আমার ফুলাবানরে ফুটবল দিতাম চাই। আগে এই সিস্টেম এরা জানতোই না, আমি করছি কিটা। এই আচ্ছা আচ্ছা ভাই, এরা ক্যামেরা করতেছে, এটা যাইব দেশ বিদেশ শুনেন। এরপরে মাধবপুরের প্রতিটা ইউনিয়নে 10টা ইউনিয়নে আমরা 5 লাখ টাকা করে, 2 লাখ টাকা করে খালি দেওয়া হয়েছে ফুটবল আর ক্রিকেটের লেগে। কত টাকা? এর মানে কতলা ফুটবল ভাই ভাই বুঝো নি? চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদের কাছে এখন ফুটবলের বাড়ির মধ্যে বন্যা পাওয়া যাব। তোমরা সবাই গিয়ে আর কাছ থেকে ফুটবল নিবাই। এখন আমি কইয়া দিছি, তোমরা এখন আইছে না, টাকা ছাড় হইছে না এখনো, আজ এটা তোমরা চেয়ারম্যান মেম্বারের দোষ না।
এরা কথা তুললে লাই চেয়ারম্যানে খাই দিছে টাকা, বুঝছেন নি? আর এমন একটা দেশ চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে যেসা তাকো মানুষ বিশ্বাস করে লাই বা খাইছই খাইছই। এরপরে এই প্রথম 2 লাখ 2 লাখ করিয়া খালি হইল গিয়ে ফুলাবান্তের গড় গিয়া ফুটবল যেত, ক্রিকেট যেত। এরপর হইল কি আপনার 5 লাখ টাকার সেলাই মেশিন। কয় লাখ টাকার? আমাদের যত মহিলা আছে মহিলাদের সেলাই মেশিনের লেগে 5 লাখ টাকা দেওয়া হয়েছে। এবং 5 লাখ টাকার খালি চা বাগানের শ্রমিক মহিলাদের লেগে রেইনকোট, এরা বৃষ্টিতে যাতে কিতা করতে পারে। 5 লাখ দিলাম, 5 লাখ আপনারা কিতা দিছি এটার লেগে, এটার লেগিয়া রতনপুরে আমরা যারা লোক আছেন তারা আমারে ওই কেটা কই ইলা কই মিজান ভাই গো ওই এম দিয়াও কিতা খালি বড় বড় মাত মাত কামের সময় না এম দিয়াও। হ্যাঁ ও সব হ্যাঁ হ্যাঁ সব ইলা ইলা তোমার নাম কি?
ভাই আমি আছি।
মিজান ভাই। মিজান ভাইরা কইলাম তোমরা কামরুল বইয়া তোমরা লাগে আমি আরো 10 লাখ টাকা বরাদ্দ দিয়া দিলাম, 10 লাখ টাকা। তোমরা আমার কইবাই জেলা পরিষদের প্রজেক্ট এটা কিতা দেওয়ান লাগবো, আমার কইবাই 5 লাখ তোমরা লাগি খালি আমি ঈদগার লাগে বরাদ্দ দিলাম। আরে দম লইনি আজকে ইস ইলা খান দেয়া
রাখো রে, ডিস্টার্ব দে রে, খালি সিরিয়াল খালি আইছে।
মানে অভ্যাসটা এমন হইছে কেউ আর ধৈর্য ধরতে চায় না।
ধৈর্য ধরে শেষ।
হ্যাঁ না পাইতে পাইতে এটা একটা কিতা লাগিয়েছিল মনে করতেছে ওই নদীর যে বল ধরে জায়গানি বল মাছটা, কিন্তু আমি যে যাওরা মাল না, আমি তো স্পষ্ট হইয়া দিছি। এই যে আমরা রিভার সৈয়দ সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছে, তাইন গেছে নিল গিয়া হজে, তাইন আমি কইয়া দিছি স্পষ্ট যে ওয়াজ থেকে আইবা নানি, আইয়া কিছু জমজমের পানি আনবা নানি। কইছি যে জমজমের পানি আপনিও খাওয়াইবে, আমরা খাওয়াই ইউনিয়ন এমনি যাবে রাস্তা ঠিক করা, টাকা লাগে আমি দিব। আর এই রাস্তা ভাঙলে তো তাইনের ইন্ডাস্ট্রি হই বেশি ভাঙে না, তাইনে তো আরো আগাইয়া করতা। আমি কিন্তু হাজ্জা করে আছি কইলাম, যদি আমার লোকের কষ্ট হয় তাইনের গাইরে, আর যদি তারা সরকারি টাকা দিয়ে করতা, আমি মনে কইছি নি তাইনের টাকা দিয়ে করতা। এখানে যদি তাই চুপচাপ বইটা হইতো না, কারণ এখানে 7-8 লাখ মানুষ, হাজার হাজার মানুষ এখানে শ্বাস পালায়। তাই না আইলে পরে আমি এটা নিশ্চিত করবো। আজকে ওজো আসেন, আজকে আর ডিস্টার্ব করে লাভ নাই। আমি রাস্তাটাও ঠিক করার লাগিয়া আপনারা জানেন কিনা 3টা ট্র্যাক্টর বার করছি। ট্র্যাক্টর অঙ্কা করে কিনা জানেননি, সরকার না, আমি নিজে ট্র্যাক্টরের পিছে মাল থাকে, মালে গাতা পড়তে থাকবো, কারণ ছোট গাতা 15 দিন পরে দেখা যায় কেন উঠে গেছে। ফইলা যদি আপনি গাতা বলে ওঠান তারপরে আর লাগে না, তাহলে আপনারা 10 লাখ টাকা এক্সট্রা বরাদ্দ, 5 লাখ টাকা এখানে দিলাম আপনার মসজিদের এই মাদ্রাসার হ্যাঁ, আচ্ছা, মসজিদের লেগে আলাদা বরাদ্দ আছে, এটা ঢুকছে, ওই দেখুন ঢুকিয়েছে অলরেডি, এর যেটা মাল ঢুকছে এটাও হয় আবার আছে। হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসার লেগে আপনারা আমার দিবা। আর একটা কথা হয়ে শেষ করি, শুনুন, আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে লোকটার মরার ভয় নাই, তোমরা রাখতে রাখো, যে লোকটার মরার ভয় নাই, আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে জীবনও চিন্তা করে না যে আগামীবার এমপি হইব।
হাতে হাতে বসা, হাতে হাতে
আমার কুস্তায় যায় না, কেন জানেননি? এক টাকা যদি আমি দুর্নীতি না করি, এক টাকা খাই না, নিজের ইনকামের টাকাই না, হাইকোর্টের টাকাই না কেন দেই, তাইলে এমপির মধ্যে অত মজা খেয়ে। আমি জানি আমার জীবন কিতা হয়েছে, দিনে রাইতে ঘুমাইতাম পারি না, মানুষের টাইম নিয়ে হাসতে লইতেছে। আচ্ছা, এখন আর মারতে লাভ নাই, খালি জুসো উঠছিলাম আমি না, শেষ হইলে আজান নামাজ শুরু হয়ে গেল।
ভাই একটু সবাই বই রইছে ভাই, সবাই ভাই ছানা ভাই কষ্ট করিয়া আপনারা তো দেখা হইতাছে।
দেখ আমরা করে নেবো।
রাখো ভাই। আরে ভাই দেখাইলেন তো।